উচিত?
লাইনের পাশে যে গাছগুলো আছে।
বিদ্যুৎ বিল দিতে আসছেন না?
হয়তো বিদ্যুৎ বিল দিতে আসছেন না?
জি
যাক যাক।
ভালো,
ভাই আসছেন নলছিটি থেকে না?
জি।
ভাই হচ্ছে ওই বিদ্যুৎ বিলটা সরবরাহ করার জন্য বাসায় বাসায় আসছেন। তো ভাই, বন্যার সময় মানে গাছগুলো কিভাবে রাখলে বা গাছপালা তারের কাছে রাখলে কি কি অসুবিধা হয় এবং কি কি করা উচিত?
লাইনের পাশে যে গাছগুলো আছে আমাদের, এই গাছগুলো পরিষ্কার রাখা উচিত গ্রাহকের।
হুম
হুম, যার যার গাছ সে যদি কাঠটা পরিষ্কার করে রাখে তাহলে আমাদের ওয়েস্ট জোনের সুবিধা হয়, ভালো হয় এবং সার্ভিসটা খুব ভালো হয়।
হুম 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 হুম
আমরা সার্ভিস খুব ভালো দিতে পারি, নতুবা আমাদের লোকজন আসিয়া গাছগুলো কাটতে হয়।
হুম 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 বলেন।
হ্যাঁ,
এইবার যে বন্যা গেল, বন্যায় মানে আসলে কি কি অসুবিধায় পড়ছেন আপনারা?
বন্যায় প্রচণ্ড প্রচণ্ড ক্ষয়ক্ষতি হচ্ছে, আমাদের তার ছিঁড়া ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে এবং এই যে কারেন্টের খাম্বা খাম্বা ভাঙ্গে গেছে বেশ অনেকগুলা।
হুম,
তো আমরা তাৎক্ষণিকভাবে হ্যাঁ তার ছিঁড়ে গেছে, গাছ পড়ছে, বিভিন্ন সমস্যা হয়েছে।
ক্ষয়ক্ষতি হয়েছে, মানে অনেক খাম্বা ভেঙে গেছে, তার ছিঁড়ে গেছে, তারপর বিভিন্ন সমস্যা হয়েছে। এখন কি করা উচিত এই আসলে জনগণের কি করা উচিত এই যাতে তার না ছেড়ে বা খাম্বাগুলো না ভাঙে, বন্যার সময় মানুষের ক্ষতি না হয়, কোনো মানুষ যাতে মানে আহত না হয়, সেজন্য কি করা উচিত?
হ্যাঁ এই জন্য এই জন্য আমরা মনে করি গ্রাহকের যে লাইনের পাশে যে বড় বড় গাছগুলো আছে সেই গাছগুলার ডাল কেটে যদি পরিষ্কার করে রাখে তাহলে আমাদের লাইনটা সুন্দর থাকে, ভালো থাকে।
হুম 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 মানে সচরাচর বন্যা হইলে, বন্যা যখন হয় তখন তাহলে জনগণও ভালো থাকলো, আপনাদেরও ভালো হইলো যে আশপাশে যে গাছগুলো আছে গাছগুলোর ডালপালাগুলো কেটে একদম সেটে রাখা।
জি জি জি
এখন আর সবচেয়ে বড় একটা বিষয়, যদি দেখা যাচ্ছে যে অনেক জায়গা ডালপালা আছে, গাছ আছে, কিন্তু আসলে কাটার লোক নাই, বা সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা নিতে পারে যে কোনো সময়, নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, খুব ভালো তাহলে, ধন্যবাদ। আর ভাইয়ের নামটা?
ধন্যবাদ। আমার নাম Abdul Salam Gazi, West Zone, computer operator of bill distribution করা হয়।
ও, ওকে ওকে, আব্দুল সালাম ভাই না?
জি,
আচ্ছা, ধন্যবাদ ভাই। ওকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আমিও চাই যে জনগণ আসলে সচেতন থাকুক, আর যার যার জায়গা থেকে সে একটু সচেতন হোক যে আমার বাড়ি এখানে নলছিটিতে, আমি আমার বাড়ির আশপাশে যেগুলো আছে বা তারের কাছে যে গাছগুলো আছে এগুলো নিজেরটা নিজে পরিষ্কার রাখা সবচেয়ে জরুরি।
জি জি, ওকে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক সকলকে স্বাগত People টিভিতে। দর্শক, আমাদের সকলের উচিত বন্যার পূর্বেই বিদ্যুতের যেখানে তার বা খুঁটি রয়েছে তার আশপাশের গাছগুলোর ডালপালা কেটে দেয়া, কারণ ডালপালার কারণেই অনেক সময় বিদ্যুতের তারগুলো ছিঁড়ে যায় এবং এর ফলে আমাদের আমরা অনেক দিন বিদ্যুৎবিহীন থাকতে হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বিল্ডিং ঘর, তার উপর একটি গাছ পড়ে গেছে, যার ফলে বিল্ডিংটি ভেঙে গেছে। তো যদি বন্যার পূর্বে বা এর আগে এই গাছগুলো, ঘরের আশপাশের গাছগুলো কেটে ফেলা হতো, তাহলে এই ঘরের এই ক্ষতি হতো না বা এই বিল্ডিংটি ভেঙে যেত না। যার ফলে এখন যার বিল্ডিংটি ভেঙে গেছে সেও ক্ষতিগ্রস্ত এবং যার গাছটি পড়ে গেছে সেও ক্ষতিগ্রস্ত। সেক্ষেত্রে আমরা বলবো যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে যার বিল্ডিং বা ঘরটি ভেঙে যায়। তাই আমাদের সকলের উচিত যে বিদ্যুতের খুঁটির আশপাশের গাছগুলো ডালপালা কেটে দেয়া, যাতে বিদ্যুতের তার এবং খুঁটিগুলো ভেঙে বা ছিঁড়ে না যায়। আর বিশেষ করে ঘরের আশপাশের গাছগুলো সবার আগে কেটে ফেলা উচিত, অথবা ডাল এমনভাবে কেটে দিতে হবে যাতে গাছগুলো বন্যায় ঘর বা কোনো বিল্ডিং উপর না পড়ে যেতে পারে। তাই আমাদের সকলের এ বিষয়ে সতর্ক হওয়া জরুরি। এর আগের বন্যায় অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কিছু ভিডিও চিত্র দেখালাম। এখন আমরা দেখব যে আসলে বিদ্যুতের খুঁটি বা বিদ্যুতের তারের আশপাশের গাছগুলোকে কিভাবে কেটে রাখা উচিত ডালপালা, যাতে গাছটি পড়ে না যায়। পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি যেভাবে ছেঁটে রাখা হয়েছে, গাছটি কিন্তু বন্যায় পড়েনি, শুধুমাত্র একটু সতর্কতার কারণেই এই গাছটি পড়েনি। কিন্তু গাছটি যদি ডালপালা কেটে না রাখা হতো তাহলে এই গাছটি হয়তো বা এই খুঁটি বা বিদ্যুতের খুঁটি অথবা তার এগুলো ছিঁড়ে যেত, ভেঙে যেত খুঁটি, যার ফলে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হতো। এবং বিশেষ করে গ্রামে অনেক ঘরবাড়ি টিন শেডের তৈরি, তাদের জন্য বেশি ঝুঁকিপূর্ণ। তো আমাদের নিজেদেরকেই সতর্ক হতে হবে যাতে বন্যার পরে অনেকদিন বিদ্যুৎবিহীন না থাকতে হয় গ্রামের মানুষগুলোকে। এই গাছটি দেখা যাচ্ছে যে এত সুন্দর করে কেটে দিয়েছে ডালপালা, যার ফলে গত বন্যায় এই গাছটি কিন্তু পড়েনি বা কোনো আশপাশের ক্ষতিও হয়নি। আশপাশে দেখা যাচ্ছে টিনের ঘর থাকে, ঘরের উপরে এই গাছগুলো পড়ে গেলে অনেক মানুষ আহত হয়, অনেক বিশেষভাবে খুব ক্ষতিগ্রস্ত হয়। তাই আমাদের সকলকে এই ঠিক এভাবে গাছগুলোকে কেটে এবং ডালপালা ছেঁটে রাখতে হবে। দর্শক, আমরা আরো কিছু ভিডিও দেখাবো, গত বন্যায় যে গাছগুলো পড়ে গেছে তার কিছু ভিডিও চিত্র দেখাবো।
দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসুন আমরা সবাই মিলে সতর্ক হই এবং মহান আল্লাহর উপর ভরসা রাখি যাতে আর বন্যা আমাদের এই বন্যা পরিস্থিতি না দেখতে হয়, এবং ভিডিওটি শেয়ার করি যাতে সবাই দেখে সতর্ক হতে পারে। ধন্যবাদ সকলকে।